আজকে আবার আপনাদের সাথে হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের দিনটা এরকম যাবে আমি কখনো কল্পনাও করিনি। এত বেশি তাড়াহুড়া ছিল, তারপর হচ্ছে কাজ মানে শেষই হচ্ছিল না, এরকম কাটছে আমার দিনটা। আর এমন একটা জিনিস ঘটে গিয়েছে যেটা আমি কখনো কল্পনাও করিনি, আর আমি কোনোদিন হয়তো বা ভুলতেও পারবো না। তো যাই হোক, তাড়াতাড়ি করে ভাত রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছিলাম যে কী কী রান্না করব, কিন্তু এত বেশি কারেন্ট জ্বালাচ্ছিল কি আর বলবো। তো যেমনি তেমনি রান্নাবান্না করে তারপর হচ্ছে ওনার বাবার সাথে একটু চলে গিয়েছিলাম একটা কাজে। তো আমার কয়েকটা জিনিস কেনা বাকি ছিল, এগুলো এখন না কিনলেও হতো, তারপরেও ভাবলাম যে না একবারে কিনে নিয়ে আসি, কখন দরকার পড়ে যায় বলা যায় না। তো এই যে এই কেকটার অর্ডার ছিল আজকে, এই কেকটা হচ্ছে আমার খালামণি অর্ডার দিয়েছিল হানিফার জন্মদিনের জন্য। তো বাসায় এসে এই কেকটাকে মেক করি, এরপর হচ্ছে নানিদের বাসায় নিয়ে আসি। আর এখানে সব পিচ্চি বাহিনী একত্রে হয়েছে, আর হচ্ছে সব ছোট ছোট বাচ্চারাই ছিল এখানে, আমার মামাতো বোন, খালাতো বোন, তারপর হচ্ছে খালাতো ভাই আর আমার অহনা। তো এখানে সবাইকে একটু ভালো মতো ভিডিও করে নিলাম। আমি হচ্ছে একটা জিনিস খেয়াল করলাম, যেদিন একটু বেশি কাজ থাকে বা আমি চাই কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বা তাড়াতাড়ি শেষ করব, কিন্তু ওই দিন বাবু হচ্ছে এত বেশি জ্বালাতন করে। আসলে জ্বালাতন বলবো কি না বলবো বুঝতেছি না। ও হচ্ছে আমার কোলে উঠে বসে থাকতে চায়, তারপর হচ্ছে ও চায় আমি যেন ওর সাথে শুয়ে থাকি, এরকম মানে এমন করে। তো আমার কাজগুলো শেষই হয় না। তো এই কেকটাকে আমি ভাবছিলাম যে আমি 6টার মধ্যে নিয়ে আসব, কিন্তু কেকটা হচ্ছে আমার 8টা বাজে নিয়ে আসতে হয়। আর এর মধ্যে কারেন্ট চলে যাচ্ছিল বারবার, যেটা বললাম, এটার জন্য হচ্ছে কেকটাকে আমি ভালো মতো ফ্রিজেও রাখতে পারিনি। তো এই যে অহনাকে দেখায় দিলাম একটুখানি। আর হানিফা হচ্ছে কেকটা দেখে অনেক বেশি খুশি ছিল। এখানে হচ্ছে আমি এডিবল যে প্রজাপতি আছে ওইগুলো দিয়েছিলাম, আর সুগার বল দিয়েছিলাম। এখানে হচ্ছে হানিফা এগুলো বারবার দেখে বলতেছিল এগুলো কি খাওয়া যায়, খাওয়া যায়। তা আমি ওকে বলছি যে হ্যাঁ, দুইটা প্রজাপতি খেতে পারবা আর একটা খেতে পারবো না, ওইটা হচ্ছে স্টিকার। তো পরে ও খাচ্ছিল আর বলতেছিল যে এই মতিগুলো আমি খাবো।
ভিডিও কর, ভিডিও কর।
এই যে একটা বুড়ি পিছে।
সব ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। খা, খা, খা।
এটা কালে লাগবো না, ওই যে কিনা দাম।
না, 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 না। বৃষ্টি কই?
বৃষ্টি কই, বৃষ্টি।
বৃষ্টি।
আপা, হ্যালো।
এই এদিকে আয়।
তুই বারান্দা বো, খাইয়ে দেওয়া যাইস।
হ্যাঁ, তারা ডাক দে।
দেখিস বোনের একটু দিয়ে দে।
না না, আমার ভালো না।
আমার মেজো খালা বলছে আমার কাছ থেকে নাকি 3-4টা জার কেক নিবে, চকলেট জার কেক যেটা, ওইটা নাকি খাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আরও কয়েকটা কেকের অর্ডার পেয়ে গিয়েছি আমার খালাদের কাছ থেকেও। তো আস্তে আস্তে হয়তো বা এরকম করে একজন দুইজন করে করে আমার হচ্ছে কেকের যে বিজনেসটা ওইটা হচ্ছে বড় হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। আর এই যে আমার নানি আজকে অনেক মজা করে বিরিয়ানি রান্না করছিল, যেটা আমি খেয়েছি, অনেক ভালো লাগছিল। নানির হাতের এই বিরিয়ানিটা অনেক মজা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।